তেজের বিয়ের সব দায়িত্ব নিল সুধা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পারবে। বিস্তারিত জানতে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে ডলের বাৎসরিকের কাজ চলছে, ঠাকুরমশাই মন্ত্র পড়ছে, আর ওইদিকে সুধা আর তেজ পাশাপাশি বসেছে। এটা দেখে তো তরি খুশি হয়ে যায়। তারপর ঠাকুরমশাই পুজোর ফুল সকলকে দিতে গেলেই তরি বলতে থাকে, আমাকেও দাও না, আমিও ডলি মামির জন্য প্রে করব। আর তখনই বিট্টুর মা বলে, তোমরা তো এই বাড়ির লোক না, আমাদের এই পুজোতে তো এই বাড়ির লোকেরা রয়েছে, আর তোমরা তো এই বাড়ির লোক না, তাহলে কেন এই পুজোতে তোমরা বসেছো? এই কথা শুনে সুধার মা বলে, কি ব্যাপার দিদি, এটা কেমন কথা? ওরা আমাদের বাড়ির মেহমান, ওরা আমাদের বাড়ির কেউ না, এটা কি কেমন কথা বলছো তুমি? আর হয়তো বা এটাই ডলের ইচ্ছে, ডল এটাতেই হয়তো শান্তি পাবে, সকলে একসাথে মিলে ওর সকল কাজ সম্পূর্ণ করলে ও হয়তো শান্তি পাবে, এর জন্যই হয়তো ওর এটা ইচ্ছে হয়েছে। ওরা এই পুজোতে অংশগ্রহণ করবে, এটা নিয়ে তুমি আর কোনো কথা বলবে না। আর তখনই দোয়েল বলছে, আচ্ছা মা, তুমি এমন কেন করছো বলো তো? আর তাছাড়াও তো ডলের আত্মা শান্তি পাবে, তাই না? ওরাও তো ভগবানের কাছে প্রে করবে, আর বাচ্চাদের প্রে তো ভগবান খুব তাড়াতাড়ি শুনে। তাই বলি কি মা, তুমি এই বিষয় নিয়ে আর কোনো কথা বলবে না, তুমি বরং তরিকে প্রে করতে দাও। তারপরে ঠাকুরমশাই তরির হাতে ফুল দিয়ে দেয়, আর সুধা ওইদিকে উঠে চলে যাবে। আর তখনই তরি বলে, না মাম্মাম, তুমি কোথাও যাবে না, তুমি এখানেই থাকবে, তুমি এখানেই বসো। আর তখন ঠাকুরমশাই বলে, আচ্ছা বাচ্চাদের কথা না শুনতে হয়, আর আপনি বরং বাচ্চাকে কুলে নিয়ে বসে থাকুন। আর এই বললেই তখনই সুধা তরিকে কুলে নিয়ে বসে পড়ে। আর সুধা আর তেজকে একসাথে দেখলে সুধার মা চোখ দিয়ে জল পড়তে থাকে আর বলতে থাকে, এটাই হয়তো ঠাকুরের ইচ্ছে ছিল, আর তরির জন্যই হয়তো আবার ওরা এক হতে পারবে। আর তখনই সেখানে ঝিনুক চলে আসে আর এসে বলে, কি ব্যাপার মা, তুমি কাঁদছো কেন? রুক্মিণী আর জামাইবাবুকে কাছাকাছি দেখে তোমার চোখ দিয়ে জল কেন পড়ছে? তখন সুধার মা বলে, কোথায়, আমার তো ডলের কথা মনে পড়ে চোখ দিয়ে জল পড়ছে, ডলের কথা খুবই মনে পড়ছে, আমার খুবই কষ্ট হচ্ছে। তখনই দেখা যাবে ঠাকুরমশাই ফুল দিতে বললে তেজ আর সুধা একই সময় ফুল দিতে গেলে তেজ আর সুধা দুজন দুজনের দিকে তাকিয়ে থাকে। ওইদিকে দেখা যাবে ঈশিকা তাদের বিয়ের কার্ড ছাপিয়ে নিয়ে এসেছে, সবাইকে দেখায় আর দেখিয়ে বলে, দেখো না আমাদের কার্ডটা কেমন হয়েছে। আর তখন কাকিমা বলে, হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে। তখন ঈশিকা বলে, যাই হোক তোমাদের পছন্দ হয়েছে তো তাতেই হবে। আর তখনই ঠাম্মি ঠাকুরকে বলছে, ঠাকুর সব তোমার ইচ্ছেতে হচ্ছে, ঈশিকা যেন আমার দাদুভাইকে আবার আগের মতো করে দিতে পারে আর ভালো করে দিতে পারে যেন। আর তখন ঈশিতা তরিতাকে গিয়ে কার্ডটা দেখায় আর দেখিয়ে বলে, দেখো দেখো কার্ডটা কেমন হয়েছে। তখন তরিতা বলে, দাদাভাই কি কার্ডটা দেখেছে? আর তখনই ঈশিকা বলে, না না, তেজকে তো এখনই কার্ডটা দেখানো হয়নি।
তেজ তো ওয়েডিং প্ল্যানার ঠিক করতে গেছে, তার জন্যই তো তেজকে দেখানো হলো না। তেজ তো আমাদের আশীর্বাদ আর বিয়েটা তাড়াতাড়ি সম্পূর্ণ করতে চায়। আর এটা শুনেই তো তরিতা বলতে থাকে, এত তাড়াতাড়ি সবকিছু ভুলে, দিদিভাইকে ভুলে আবার কি বিয়ে করতে চাচ্ছে ঈশিতাকে? আর তখনই সেখানে জ্যোৎস্না আসে আর এসে বলে, কি হয়েছে এখানে, কিসের এত গন্ডগোল? আর তখনই ঈশিকা বলে, দেখো আমাদের বিয়ের কার্ড ছাপিয়ে এনেছি, দেখো তো দিদিভাই আমাদের বিয়ের কার্ডটা ছাপানো কেমন হয়েছে। আর তখনই জ্যোৎস্না কার্ডটা হাতে নিয়ে দেখতে থাকে আর ওখানে তেজ আর ঈশিকার নাম দেখে, তখন তো জ্যোৎস্না রেগে যায় আর রেগে গিয়ে বলতে থাকে, কিছুতেই না, আর কিছুতেই এই শাকচুন্নিকে আমার ভাইয়ের বউ করতে দেব না আমি। সুধা বেঁচে আছে, সুধা বেঁচে আছে, ও ফিরবে এই বাড়িতে, আমি কিছুতেই এই শাকচুন্নিকে আমার ভাইয়ের বউ করতে পারবো না। কথাগুলো বলেই ঈশিতাকে ধাক্কা মেরে ফেলে দেয় আর ধরে ফেলে তরিতা। ওইদিকে সুধা বলে, মা আমি বরং সকলকেই প্রসাদটা দিয়ে দিচ্ছি। তখনই সুধা তেজকে প্রসাদ দিতে থাকে আর তরি তো অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে। তরি তো মনে মনে অনেক খুশি। আর তখনই সেখানে প্রিয়তমা আর সৌমি আসে আর তখনই এসে বলে, কি ব্যাপার স্যার আপনি এখানে? আর তখন প্রীতম বলে, ও ডলের দাদা। আর তখন প্রিয়তমা বলে, আসলেই ঠাকুরের কি ইচ্ছে, আর পৃথিবীটা গোল, কখন যে কে কোথায় যায় কে কোথায় থাকে সবই ভগবানের খেলা। আর তখন তেজ বলে, কি ব্যাপার আপনি ওকে বলেননি এ বাড়িতে যে আমার আরেকটা সম্পর্ক আছে? আর তখন সৌম্য বলে, কি ব্যাপার কিসের সম্পর্কের কথা বলছে উনি? তখন তেজ বলে, এ বাড়ির বড় মেয়ে সুধাময়ী, উনি আমার স্ত্রী। আর তখন সৌম্য বলে, ও তার মানে যে আপনাকে ছেড়ে চলে গেছে সে? আর তখনই কথা শুনে তেজ সৌম্যর দিকে তাকায় আর তখন সৌম্য বলে, সরি স্যার, আমি এ কথাটা এভাবে বলতে চাইনি। তারপরেও আপনার মতো একজন ভালো মানুষকে কিভাবে সে যে ছেড়ে চলে গেল আমি সেটাই বুঝতে পারছি না। আর তখনই সুধা বলে, তা সে যে চলে গেছে এটা কিভাবে বলছেন আপনারা? তাকে তো চলে যেতে বাধ্যও করা হতে পারে, তাই না? তখন সৌম্য বলে, আচ্ছা তুমি কিভাবে জানো তাকে ছেড়ে যেতে বাধ্য করা হয়েছে? তখন সুধা বলে, এরকমটাও তো হতে পারে, তাই না? আর তখন প্রীতম বলে, আচ্ছা প্রীতম এগুলো ছাড়, আমাদেরকে কিন্তু কালকেই মুম্বাই চলে যেতে হবে, আমাদের এখানকার কাজ শেষ, তাই আমরা কি এখন টিকিট কেটে নিব? আর রুক্মিণী? আর তখনই রুক্মিণী বলে, আচ্ছা তোমরা যাও, আমিও তো আসবো। আর তখনই তেজ বলে, না না আপনি কোথাও যেতে পারবেন না। আর তখনই সুধা বলে, কেন আমার আপনার কথা মতো চলতে হবে কেন? আমি যেতে চাই, আপনি কেন আটকাবেন? আর আপনি আটকালে যে আমি থাকবো সেটা আপনাকে কে বললো? আমাকে আটকানোর কারণটাই বা কি? আর তখনই তেজ বলে, কারণ তো একটা অবশ্যই আছে। তখনই সেখানে ঈশিকা চলে আসে আর ঈশিকা এসে বলে, হ্যাঁ রুক্মিণী ম্যাডাম, আপনার সাথে আমাদের কিছু কথা ছিল। এই যে বলার কারণটা হলো এই কার্ডটা, এই কার্ডটা একটু দেখুন। কথা শুনে তেজ ঈশিকার হাত থেকে কার্ডটা নিয়ে সুধা আর প্রীতমকে কার্ডটা দেয় তেজ। আর তখনই তো প্রীতম আর সুধা কার্ডটা খুলে দেখতে থাকে আর দেখতে পায় তেজ আর ঈশিকার আশীর্বাদের কার্ড। আর তখন তেজ বলে, আমার আর ঈশিকার আশীর্বাদের কার্ড, আপনাদের এখানে থাকতেই হবে। সামনে আমাদের আশীর্বাদ, আর তারপরের মাসে আমাদের বিয়ে, তাই আপনাদের থাকতেই হবে। আমাদের বিয়ের যত অ্যারেঞ্জমেন্ট সব কিন্তু আপনাদেরই করতে হবে। আর আমি চাই আপনি ওয়েডিং প্ল্যানার হিসাবে কাজ করুন। আর এটা শুনেই তো সুধা খুব কষ্ট পায় আর তাকিয়ে থাকে তেজের দিকে। আর সুধার মাও খুবই কষ্ট পায়। আর ওইদিকে সুধার কাকিমা বলতে থাকে, এত বছর এত বছর পর আবার তেজ বিয়ে করবে? আর তখন ঈশিকা বলে, কি ব্যাপার রুক্মিণী ম্যাডাম, আপনি এমন চুপ করে গেলেন যে? আর তখনই সেখানে ঝিনুক এসে বলে, কি হলো? আর তখন সুধা বলে, না না কিছু হয়নি আমার, আমি শুনছি। আর তখন এই বলে সুধা মনে মনে ভাবতে থাকে, কি ব্যাপার তেজ, তোমার জীবন থেকে সুধাময়ীকে একেবারেই মুছে দিলে? তোমার জীবনে সুধাময়ীর কোনোই গুরুত্ব নেই? তুমি সুধাময়ীকে ভুলে গিয়ে অন্য আরেকজনকে তোমার জীবনে নিয়ে এলে? তখন তেজ বলে, কি ব্যাপার রুক্মিণী ম্যাডাম, আপনি এমন চুপ করে গেছেন কেন? আপনি কি আমার ওয়েডিং প্ল্যানার হিসেবে কাজ করবেন না? তখন সুধা বলে, না, আমার এখানে থাকার কোনো দরকার নেই, আমি এখানে থাকতে পারবো না। আর এই বলেই প্রীতমকে বলে। তেজ বলে, আপনার মতো, ঠিক আপনার মতো একটা ফটোগ্রাফারকে আমি চাইছিলাম। আমার বিয়ের সব ফটোশ্যুট যেন আপনার মতো একটা ফটোগ্রাফারের হাতেই হয়। আমি চাই আমার বিয়ের সব ফটোশ্যুটই আপনি করুন, প্লিজ আপনি এখানে থেকে যান। আর ওইদিকে তরি এগুলো দেখে মনে মনে ভাবতে থাকে, না না এটা হতে পারে না ঠাকুর, মাম্মাম নাকি বিএফএফকে বিয়ে করবে, আর ওইদিকে হিরো আঙ্কেলও নাকি আরেকজনকে বিয়ে করবে। না না এটা কিছুতেই হতে পারে না, আমি তো চেয়েছি হিরো আঙ্কেলই আমার বাবা হবে, তাহলে কি আমার আশা কোনোদিনও পূরণ হবে না? না না এটা আমি কিছুতেই হতে দেব না, যে করে হোক হিরো আঙ্কেলকে আমার মাম্মামের সাথে বিয়ে দিতেই হবে। তখনই সুধা তেজকে বলে, আমি আপনার বিয়েতে কিছুতেই থাকতে পারবো না, কিছুতেই না। আর এটা শুনেই তেজ বলতে থাকে, কেন আপনি আমার বিয়েতে থাকতে পারবেন না কেন ম্যাডাম, কোনো সমস্যা? আর তখনই দেখা যাবে প্রীতম সুধাকে চুপি চুপি বলতে থাকে, সুধা তুমি যদি এখানে না থাকো আর এই কাজটা না করো তাহলে কিন্তু তেজ তোমাকে সন্দেহ করবে, এটা কিছুতেই করা যাবে না। তাই বলি কি তুমি এখানে থেকে যাও আর ওকে বুঝিয়ে দাও যে না তুমি ওর কাছ থেকে অনেকটা দূরে চলে গেছো, তোর জন্য তোমাকে এই কাজটা করতেই হবে। আর ওইদিকে ঝিনুক বলে, রুক্মিণী দি আপনার ওয়েডিং প্ল্যানার হতে সমস্যা কি? আর আপনি কষ্ট কেন পাচ্ছেন? আপনি তো ওনাকে চিনেনও না, তাহলে আপনার চোখে মুখে কষ্টের ছাপ কেন দেখা যাচ্ছে? তখন সমুদ্র এসে বলে, ঠিকই তো, আপনি তো আমার দাদাভাইকে চিনেনও না, তাহলে আপনার আমার দাদাভাইয়ের বিয়ের কথা শুনে এইভাবে কেন কষ্ট পাচ্ছেন? আপনাকে দেখে তো মনে হচ্ছে আপনি দাদাভাইকে অনেকদিন যাবৎ চিনেন, তাহলে আপনি কেন কষ্ট পাচ্ছেন? আর তখনই সুধা নিজের মনকে শক্ত করে তেজের কাছে যায় আর গিয়ে বলে, না আমার কেন কষ্ট হবে, আমার তো একটুও কষ্ট হচ্ছে না, আমি তো আপনাকে চিনিও না, তাহলে আপনার বিয়ের কথা শুনে আমার কেন কষ্ট হবে? আসলে আমি ভাবছিলাম মিস্টার তেজ বসু মল্লিক, আপনাদের বিজনেসের অবস্থা তো ভালো না, তাই আমি ওয়েডিং প্ল্যানিংয়ের জন্য যে টাকাটা নিই সেটা কি আপনার দিতে পারবেন? সেটাই আর কি ভাবছিলাম। আমি কিন্তু কোনো বিষয়ে কোনো কম্প্রোমাইজ করি না, আর এই কিছুতেই আমি এই জিনিসটা কম্প্রোমাইজ করব না, আমি এগুলোই ভাবছিলাম।
এ কথা শুনেই তো তেজ অবাক হয়ে যায়। আর তখনই ঈশিতা কিছু বলতে যাবে, আর তখন তেজ ঈশিতাকে থামিয়ে দিয়ে বলে, আমি তো কথা বলছি, আমি কথা বলে নিচ্ছি। কথা বলেই তেজ চেক বের করে দেয়, আর চেক বের করেই বলতে থাকে, হ্যাঁ আমি আমার বিয়ের সব ওয়েডিং প্ল্যানার সব আপনাকে দিয়েই করব। আর এই যে ধরুন চেক, এটাতে আপনার যত খুশি অ্যামাউন্ট বসিয়ে নিন। আশা করছি এখন আর আপনার কোনো সমস্যা হবে না ম্যাডাম। আর তখনই সুধা বলে, না না কোনো সমস্যা নেই, আমি প্রস্তুত। এসব দেখে তো তরি অনেক কষ্ট পেতে থাকে আর বলতে থাকে, না না এটা ঠিক হচ্ছে না, কিছুতেই এটা সম্ভব না, আমার মাম্মামের সাথে ওই হিরো আঙ্কেলের বিয়ে হবে আর কারো না। আর ঠাকুরের কাছে প্রে করতে থাকে, আমি যা চাই তা যেন হয়, আমি যেন এই বিয়েটা আটকাতে পারি, আমি যেন হিরো আঙ্কেলের সাথে আমার মামামের বিয়েটা দিতে পারি। এটা বলেই তরি অনেক প্রে করতে থাকে, আমি অনেক মিষ্টি মেয়ে হয়ে থাকবো, তুমি আমার এই প্রেটা একটু শোনো না ঠাকুর, আমি সবার কথা মতোই চলবো। আর ওইদিকে দেখা যাবে জ্যোৎস্না রাগারাগি করতে থাকলে জ্যোৎস্নাকে তরিতা বোঝাতে থাকে, তো কিছুতেই তো জ্যোৎস্না সে কথা মানছে না আর বলতে থাকে, আমি কিছুতেই ওই রাক্ষসীকে আমার ভাইয়ের বউ করতে দেব না, সুধা বেঁচে আছে, সুধা ফিরবে, সুধা ফিরবে এখানে। এই বলে কাঠটা জ্বালিয়ে দিতে চায়, আর তখনই সকলেই ওকে ধরে ফেলে। আর তখন ঠাম্মি বলে, জ্যোৎস্না, জ্যোৎস্না তুমি কেন বুঝতে চাচ্ছ না যে সুধা আমাদের থেকে অনেক দূরে চলে গেছে, সুধা আর এই বাড়িতে ফিরবে না, কখনোই ফিরবে না। তখন জ্যোৎস্না বলে, না না আমি বিশ্বাস করি না, সুধা ফিরবে, সুধা একদিন না একদিন ঠিকই ফিরবে, দেখো তোমরা। আর এই শাকচুন্নিকে এ বাড়ি থেকে গলা ধাক্কা দিয়ে বের করে দিবে, আমি তো কিছুতেই এই শাকচুন্নির সাথে আমার ভাইয়ের বিয়ে দেব না। আর তখন তরিতা বলে, দেখো দিদি ভাই তুমি এমন করো না, তোমার তো শরীর খারাপ করবে। আর তখন জ্যোৎস্না বলে, করুক করুক আমার শরীর খারাপ, কিন্তু তারপরও আমি এই ডাইনিকে কিছুতেই এ বাড়িতে ঢুকতে দেবো না, আমার ভাইয়ের বউ করে এ বাড়িতে কিছুতেই আমি ঢুকতে দেবো না। আর তোমরা কিন্তু অনেক বড় ভুল করছো, এই শাকচুন্নিকে বাড়িতে আসতে দিয়ে কিন্তু তোমরা অনেক বড় ভুল করছো, দেখো তোমরা একদিন আমার কথা ঠিকই বুঝতে পারবে। আর তখন কাকিমণি বলে, দেখো দেখো জ্যোৎস্না তুমি একটু বোঝার চেষ্টা করো, সুধা আর ফিরবে না, ও তো চলে গেছে। আর তখন জ্যোৎস্না বলে, আমি তোমাদের কেন বোঝাতে পারছি না বলো, তোমরা আমার কথা কেন বুঝতে চাইছো না যে সুধা মরেনি, সুধা বেঁচে আছে, আর সুধা এখানে ফিরবে, সুধা কিন্তু ফিরে এসেছে, দেখবে ও ঠিক আমাদের বাড়িতেও আসবে। তখন কাকিমণি বলে, দেখো ঈশিতা না খুব ভালো মেয়ে, ও এ বাড়িতে এলে সকলকে অনেক হাসি খুশি রাখবে, ভালো রাখবে সকলকে, আর তেজকেও খুবই ভালো রাখবে, অনেক খুশিতে রাখবে তেজকে, অনেক ভালোবাসবে তেজকে, তুমি কিছু চিন্তা করো না, আর তুমি এমন পাগলামি করো না। ওইদিকে দেখা যাবে তেজ বলে, কি ব্যাপার ম্যাডাম, এবার আমার বিয়ের আয়োজনটা শুরু করুন। আর তখন সুধা বলে, হ্যাঁ আমি সব কিছু শুরু করছি, এবার আমি আপনার বিয়ের অনুষ্ঠানটা এরকম ধুমধাম করে দেবো যে আপনি অবাক হয়ে তাকিয়ে থাকবেন। তখনই ঈশিতা তেজকে বলে, তেজ চলো, আমাদের তো আরও অনেক জায়গায় যেতে হবে, আরও অনেককে ইনভাইট করতে হবে। তখনই সুধার মা বলে, আপনারা আমাদের বাড়িতে খেয়ে যাবেন। আর তখন ঈশিতা বলে, না না তার আর সময় হবে না, আমাদের এখন অনেক জায়গায় যেতে হবে। তখনই ঝিনুক বলে, এরকম একটা নেশাগ্রস্ত মানুষ, ক্রিমিনাল আর শিশু পাচারকারী লোককে আপনি কিসের জন্য বিয়ে করতে রাজি হলেন আমি কিন্তু সেটাই বুঝতে পারলাম না। তখনই সমুদ্র এসে বলে, ভালোবাসা না অনেক কিছু, আবার অনেকের কাছে আবার কিছুই না। ভালোবাসলে অনেক কিছুই ভুলে থাকা যায়, আর অনেক অপরাধীকেও ক্ষমা করে দেওয়া যায়। ভালোবাসা এমন একটা জিনিস, সেটা তুমি বুঝবে না। আর তখন ঝিনুক বলে, ভালোবাসা বলতে কিছুই নেই, সব হলো স্বার্থ। আর তখন তেজ বলে, শুনুন, আমি আপনার এরকম ভাষণ শুনতে এখানে আসিনি। আর তখন প্রীতম বলে, আচ্ছা তাহলে তো সব হয়েই গেল, রুক্মিণী ওই বিয়েতে যাবে, আর ও তো বলেছে আপনার বিয়ের সব দায়িত্ব ওর, তাই বলি কি আপনার প্লিজ এখন আসুন। এটা শুনে ইশিকা চলে যেতে থাকে। আর তখনই সুধা তরিকে খুঁজতে থাকে আর বলতে থাকে, তরি তরি তুমি কোথায়? সুধা তো তরিকে খুঁজে খুঁজে হয়রান হয়ে যাচ্ছে আর খুঁজতেই থাকে, ডাকতেই থাকে। এটা শুনেই তো তেজ দাঁড়িয়ে পড়ে। আর ইশিকা বলে, কি ব্যাপার তুমি দাঁড়িয়ে পড়লে কেন, যাবে না? আর তখন তেজ বলে, তুমি দেখছো না বাচ্চাটাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, ওকে তো খোঁজা দরকার। আর তখন ইশিকা বলে, কেন তোমার এত কেন টেনশন হচ্ছে, ওই বাচ্চাকে খুঁজে পাওয়া গেলেই কি আর না গেলেই কি, তুমি কেন এত টেনশন করছো? আর তখন তেজ বলে, তুমি না এখন একটু বাড়াবাড়ি করছো, বাচ্চাটাকে তো খোঁজা দরকার, কোথায় গেল কি হলো এটা তো আমাকে দেখা দরকার। এই বলেই তেজ সেখান থেকে চলে যায়। আর তেজও খুঁজতে থাকে তরিকে। এটা দেখেই তো সুধার মা মনে মনে বলতে থাকে, এটাই হলো রক্তের টান। তরিকে খুঁজে পাওয়া যাচ্ছে না দেখে তেজের এমন অস্থিরতা, এই অস্থিরতাকে বলে দেয় তেজ আর তরির রক্তের সম্পর্কের কথা। ঠাকুর, তুমি কি এটা কি বোঝাতে চাচ্ছ?